Welcome friends, আজকে মহামান্য সুপ্রিম কোর্টে চলমান ডিএ মামলার শুনানিতে মহামান্য সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, সম্প্রতি আজকে যে শুনানি হয়ে গেল তাতে কর্মচারী পক্ষের আইনজীবী মাননীয় গোপাল সুব্রমণিয়াম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আদালতের সামনে তুলে ধরেন এবং উনি জানান যে পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যে দিল্লি এবং চেন্নাইয়ের মতো শহরে যারা চাকরি করেন তাদের রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের হারে দিয়ে দিচ্ছে। দিল্লির বঙ্গভবন, চেন্নাইয়ের ইউথ হোস্টেল, এই সমস্ত জায়গায় যারা কর্মরত আছে তাদের কেন্দ্রীয় হারে দিয়ে দেওয়া হয়। আর এই তথ্য সামনে আসার পরেই আদালত রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে। মাননীয় বিচারপতি মিশ্র মহাশয় বলেন, উনি প্রশ্ন করেন যে একই রাজ্যে কর্মরত কর্মীদের জন্য দুরকম ডিএ, এ কি সম্ভব? উত্তরে আইনজীবী জানান, এই নিয়ম বহু বছর ধরে চলে আসছে। এমনকি 2019 সালের রোপা নিয়মাবলী প্রকাশের পরেও 2020 সালের 1 জানুয়ারি থেকে বঙ্গভবনের কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ এবং হাউস রেন্ট দেওয়া হয়। এর জন্য সরকারি নির্দেশিকা জারি করা হয়েছিল। আদালত এই প্রসঙ্গে একটা তাৎপর্যপূর্ণ মন্তব্য করে এবং পর্যবেক্ষণ করা হয় যে রাজ্য সরকার সেই পুরনো দিনের মহাজনদের মতো টাকা বাঁচিয়ে অন্য কাজে ব্যবহার করছে বলে মনে হচ্ছে। এই মন্তব্য রাজ্য সরকারের অস্বস্তি বাড়িয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনগুলোর মূল দাবি, কেন্দ্রীয় হারে এআইসিপিআই মেনে ডিএ দিতে হবে। এই ডিএ পেলে মূল্যবৃদ্ধির বাজারে জীবন ধারণের জন্য সহায়ক হবে এবং এটা অত্যন্ত জরুরি। কিন্তু দিল্লি এবং চেন্নাইয়ে কর্মরত কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার তথ্য সামনে আসায় রাজ্য যে যুক্তি দিয়েছিল যে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার মতো আর্থিক সামর্থ্য নেই আমাদের, ব্যাকবোন ভেঙে যাবে, সেই তথ্য, সেই যুক্তি একেবারে নড়বড় হয়ে পড়েছে, দুর্বল হয়ে গেছে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ এবং মামলাকারীদের পক্ষের আইনজীবীদের জোরালো বলিষ্ঠ যুক্তির পর রাজ্য সরকারি কর্মীরা আশার আলো দেখছেন। যদিও মামলার চূড়ান্ত রায় এখনো আসেনি, তবে আদালতের পর্যবেক্ষণ, আদালতের মনোভাব কর্মীদের পক্ষেই রয়েছে বলেই মনে করা হচ্ছে। এখন দেখার বিষয়, রাজ্য সরকার কবে তার কর্মীদের ন্যায্য পাওনা মিটিয়ে দেয়। বন্ধুগণ, এই মামলার পরবর্তী আপডেট প্রত্যেকটা বিষয়ে নজর থাকবে, আপনাদেরকে জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।